র্যালি চলবে সিঙ্গেল লাইনে, একজন একজন করে লাইনে আমরা যাব। সুশৃঙ্খলভাবে আমাদের এই র্যালি সংগঠিত হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। সর্দার বল্লভভাই প্যাটেল প্রণাম।
সর্দার বল্লভভাই প্যাটেল জীবতম।
বন্দে মাতরম।
ভারত মাতা কি! ভারত মাতা কি! বন্দে মাতরম।
বন্দে মাতরম।
সর্দার বল্লভভাই প্যাটেল জীবতম।
জীবতম, জীবতম।
সর্দার বল্লভভাই প্যাটেল জীবতম।
জীবতম, জীবতম।
সর্দার বল্লভভাই প্যাটেলের চিন্তাধারা।
প্রতিকৃতিতে মাল্যদান করছেন সম্মানীয় জেলা সভাপতি মহাশয়। বন্দে মাতরম। ভারত মাতা কি! বন্দে মাতরম।
আজকে আমরা রাষ্ট্রীয় একতা পদযাত্রা শুরু করেছি। এটা লাহাবাজারের মাঠ থেকে শুরু হয়ে কামারপুকুর চটিতে শেষ হয়েছে। আজকের মূল লক্ষ্য হলো, যে ব্যানারে আজকে আমরা এই প্রোগ্রামটা করছি, সেটা হলো মেরা যুবা ভারত, অর্থাৎ মাই ভারত কেন্দ্র, কেন্দ্রীয় সরকারের যুব বিষয়ক এবং ক্রীড়া মন্ত্রকের অধীনে একটি স্বায়ত্তশাসিত সোসাইটির রেজিস্ট্রেশন আইনের নিবন্ধীকরণে আছে। আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 31শে অক্টোবর 2020 সালে এটা প্রতিষ্ঠা করেন। মূলত যুব সমাজের ক্ষমতায়ন, তাদের দক্ষতা বৃদ্ধি এবং তাদের সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে শিক্ষাভিত্তিক প্ল্যাটফর্মের মধ্য দিয়ে মেন্টরশিপ এবং শিক্ষা বিষয়ক প্রযুক্তির মধ্য দিয়ে উনি যে প্রতিষ্ঠা করেছেন, সম্পূর্ণভাবে যুব সমাজের দিকে তাকিয়ে এবং একটা যে নির্দিষ্ট লক্ষ্য আমাদের আছে বিকশিত ভারত আগামী 2047 সালে, যে লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি, সেই লক্ষ্য পূরণের জন্য মেরা ভারত, অর্থাৎ মেরা যুবা ভারত, এই মেরা যুবা ভারতের ব্যানারে আজকে আমরা প্রোগ্রামটা করছি।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
150তম জন্মবার্ষিকীতে আমাদের যে র্যালি চলবে সিঙ্গেল লাইনে, একজন একজন করে লাইনে আমরা যাব, সুশৃঙ্খলভাবে আমাদের র্যালি সংগঠিত হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। সর্দার বল্লভভাই প্যাটেল প্রণাম।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম। সর্দার বল্লভভাই প্যাটেল জীবতম, সর্দার বল্লভভাই প্যাটেল জীবতম, সর্দার বল্লভভাই প্যাটেলের চিন্তাধারা।
প্রতিকৃতিতে মাল্যদান করছেন সম্মানীয় জেলা সভাপতি মহাশয়। বন্দে মাতরম। ভারত মাতা কি, বন্দে মাতরম।
আজকে আমরা রাষ্ট্রীয় একতা পদযাত্রা শুরু করেছি। এটা লাহাবাজারের মাঠ থেকে শুরু হয়ে কামারপুকুর চটিতে শেষ হয়েছে। আজকের মূল লক্ষ্য হলো, যে ব্যানারে আজকে আমরা এই প্রোগ্রামটা করছি, সেটা হলো মেরা যুবা ভারত, অর্থাৎ মাই ভারত কেন্দ্র, কেন্দ্রীয় সরকারের যুব বিষয়ক এবং ক্রীড়া মন্ত্রকের অধীনে একটি স্বায়ত্তশাসিত সোসাইটির রেজিস্ট্রেশন আইনের নিবন্ধীকরণে আছে।
আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 31শে অক্টোবর 2020 সালে এটা প্রতিষ্ঠা করেন। মূলত যুব সমাজের ক্ষমতায়ন, তাদের দক্ষতা বৃদ্ধি এবং তাদের সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে শিক্ষাভিত্তিক প্ল্যাটফর্মের মধ্য দিয়ে মেন্টরশিপ এবং শিক্ষা বিষয়ক প্রযুক্তির মধ্য দিয়ে উনি যে প্রতিষ্ঠা করেছেন, সম্পূর্ণভাবে যুব সমাজের দিকে তাকিয়ে এবং একটা যে নির্দিষ্ট লক্ষ্য আমাদের আছে বিকশিত ভারত আগামী 2047 সালে, যে লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি, সেই লক্ষ্য পূরণের জন্য মেরা ভারত, অর্থাৎ মেরা যুবা ভারত, এই মেরা যুবা ভারতের ব্যানারে আজকে আমরা প্রোগ্রামটা করছি।
অসংখ্য ধন্যবাদ মাননীয় কালীপদ অধিকারী মহাশয়কে। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় অরূপকান্তি বিরাট মহাশয়। অরূপদা।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
150তম জন্মবার্ষিকীতে আমাদের যে র্যালি, র্যালি চলবে সিঙ্গেল লাইনে, একজন একজন করে লাইনে আমরা যাব, সুশৃঙ্খলভাবে আমাদের এই র্যালি সংগঠিত হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। সর্দার বল্লভভাই প্যাটেল প্রণাম।
ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে মাতরম। সর্দার বল্লভভাই প্যাটেল জীবতম। সর্দার বল্লভভাই প্যাটেল জীবতম। সর্দার বল্লভভাই প্যাটেলের চিন্তাধারা।
প্রতিকৃতিতে মাল্যদান করছেন সম্মানীয় জেলা সভাপতি মহাশয়। বন্দে মাতরম। ভারত মাতা কি, বন্দে মাতরম।
আজকে আমরা রাষ্ট্রীয় একতা পদযাত্রা শুরু করেছি। এটা লাহাবাজারের মাঠ থেকে শুরু হয়ে কামারপুকুর চটিতে শেষ হয়েছে। আজকের মূল লক্ষ্য হলো, যে ব্যানারে আজকে আমরা এই প্রোগ্রামটা করছি, সেটা হলো মেরা যুবা ভারত, অর্থাৎ মাই ভারত কেন্দ্র, কেন্দ্রীয় সরকারের যুব বিষয়ক এবং ক্রীড়া মন্ত্রকের অধীনে একটি স্বায়ত্তশাসিত সোসাইটির রেজিস্ট্রেশন আইনের নিবন্ধীকরণে আছে। আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 31শে অক্টোবর 2020 সালে এটা প্রতিষ্ঠা করেন। মূলত যুব সমাজের ক্ষমতায়ন, তাদের দক্ষতা বৃদ্ধি এবং তাদের সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে, শিক্ষাভিত্তিক প্ল্যাটফর্মের মধ্য দিয়ে, মেন্টরশিপ এবং শিক্ষা বিষয়ক প্রযুক্তির মধ্য দিয়ে উনি যে প্রতিষ্ঠা করেছেন, সম্পূর্ণভাবে যুব সমাজের দিকে তাকিয়ে এবং একটা যে নির্দিষ্ট লক্ষ্য আমাদের আছে, বিকশিত ভারত আগামী 2047 সালে, যে লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি, সেই লক্ষ্য পূরণের জন্য মেরা ভারত, অর্থাৎ মেরা যুবা ভারত, এই মেরা যুবা ভারতের ব্যানারে আজকে আমরা প্রোগ্রামটা করছি।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
সর্দার বল্লভভাই প্যাটেল প্রণাম।
সর্দার বল্লভভাই প্যাটেল জীবতম।
বন্দে মাতরম।
ভারত মাতা কি! ভারত মাতা কি! বন্দে মাতরম।
বন্দে মাতরম।
সর্দার বল্লভভাই প্যাটেল জীবতম।
জীবতম, জীবতম।
সর্দার বল্লভভাই প্যাটেল জীবতম।
জীবতম, জীবতম।
সর্দার বল্লভভাই প্যাটেলের চিন্তাধারা।
প্রতিকৃতিতে মাল্যদান করছেন সম্মানীয় জেলা সভাপতি মহাশয়। বন্দে মাতরম। ভারত মাতা কি! বন্দে মাতরম।
আজকে আমরা রাষ্ট্রীয় একতা পদযাত্রা শুরু করেছি। এটা লাহাবাজারের মাঠ থেকে শুরু হয়ে কামারপুকুর চটিতে শেষ হয়েছে। আজকের মূল লক্ষ্য হলো, যে ব্যানারে আজকে আমরা এই প্রোগ্রামটা করছি, সেটা হলো মেরা যুবা ভারত, অর্থাৎ মাই ভারত কেন্দ্র, কেন্দ্রীয় সরকারের যুব বিষয়ক এবং ক্রীড়া মন্ত্রকের অধীনে একটি স্বায়ত্তশাসিত সোসাইটির রেজিস্ট্রেশন আইনের নিবন্ধীকরণে আছে। আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 31শে অক্টোবর 2020 সালে এটা প্রতিষ্ঠা করেন। মূলত যুব সমাজের ক্ষমতায়ন, তাদের দক্ষতা বৃদ্ধি এবং তাদের সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে শিক্ষাভিত্তিক প্ল্যাটফর্মের মধ্য দিয়ে মেন্টরশিপ এবং শিক্ষা বিষয়ক প্রযুক্তির মধ্য দিয়ে উনি যে প্রতিষ্ঠা করেছেন, সম্পূর্ণভাবে যুব সমাজের দিকে তাকিয়ে এবং একটা যে নির্দিষ্ট লক্ষ্য আমাদের আছে, বিকশিত ভারত আগামী 2047 সালে, যে লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি, সেই লক্ষ্য পূরণের জন্য মেরা ভারত, অর্থাৎ মেরা যুবা ভারত, এই মেরা যুবা ভারতের ব্যানারে আজকে আমরা প্রোগ্রামটা করছি।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ।